আজকের এই চিপসের প্যাকেট হবে বাজি বাইকের সাথে। কি খায় বাজি? কোনো চা খা খাই হবে না, চা খা খাই পরে এক থাবায় যদি ফাটাতে পারো, এই যে দুইটে একটা ফিরে গেছে, এই যে দুইটে দাঁড়াও, এই যে দুইটে একটা তো মনে করো ফিরে গেছে, এটার টাকা আমি দেবো আর এটার টাকা আমি দেবো।
আমাদের অসম্ভব, আমি পারবো না।
যদি তুমি একটা ফাটাতে পারো, আর যদি তুমি না পারো তাহলে তুমি দিবা।
আমি তো পারবো না, আমি তো আগে তো নাও, তুমি দাও,
তাহলে আমার টাকাও আমি দিয়ে দিছি। আমরা গেলাম ফিরেন, এক থাবায় ফাটাতে হবে, ফাটাতে পারলে কিনা দেবে দিবা দুটোর বিল।
আমি দেবো।
বাবু কথা কিন্তু ফাইনাল, এক থাবায় ফাটাতে হবে গেলাম।
হবে হবে না
আর এক থাবা, আর এক থাবা, আমার হাতে স্লিপ করেছে, হাতে স্লিপ করেছে।
না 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 না, এক এক সবাই কইছে, ঠিক আছে।
তাহলে তুমি নাও,
না না, আমি তো কইছি পারবো না, আমি আমি তো কইছি পারবো না।
নাও
তোমার শুধু কাটা দিয়ে দাও, দাও বাড়ি নেই, পারবি না তুই।
ফেল। এবার দেখা যাক মহেশ ভাই কি হারে। ফেল। তাহলে এ কয় টাকা দাম? কয় কয় টাকা দাম?
এটার হোলি, এটার হোলি মেলা।
ওটা আগে ফাটায় না, ওটা কয় টাকা দাম? তাহলে বিশ টাকার ফাইলে আমি বাদলাম।
দেখ ফাটা দেখা, তুই এবার তুই দে এটা দে।
এরপর দুইশো
আমি ঘুষি না, আমি থাপা দিয়ে ফাটায় দেবো।
এই আসো আসো আসো, সামনে আসো।
আসো আসো,
আরে আমি একদম কলা হলি।
যদি ভাড়া পারো
এই দুইটার বিল কিন্তু তোমার, না হলি।
দাঁড়াও, না পারলে দুটোর বিল তোমার।
থাপা দিয়ে ফাটাবো।
হ্যাঁ, এক থাবায় ফাটাতে হবে।
তো কেউ
ওটাকে এরকম তোমার হবে না আজকে রাত দিতে হবে ককা মারি ভিডিও। এক থাবায় ফাটাতে হবে, ফাটাতে পারলে দুটোর বিল তোমার, না পারলে তুমি দিবা।
আর একটা পাবে না।
না তোমার তিন থাবা, আরো দুই থাবা সুযোগ দিয়ে হলো। হ্যাঁ, ওই লাস্ট থাবা, এই থাবা যদি ফাটাতে না পারো দুটোর বিল দেওয়া লাগবে বললাম।
দেবো আলহামদুলিল্লাহ।
এই যে ভাই, এদিকে একটু ক্যামেরা কাট দাও। এই যে পাওলান হচ্ছে এই পারি নেই, কুড়ি কুড়ি এই দশ দশ বিশ টাকার ফাইলি বাজিছে।
বিশ টাকার পাইলি বা দিছি।
এই যে নায়ক আর একজন
পরের দিন মেলা শক্ত।
চলতিছে চলতিছে, এই আর একজন
ভাই আমি একটা ট্রাই করে দেখি। এই যে
দাও দেই কিড়াই চিপসের প্যাকেট পাঠাতে পারে।
বসে
আর কেউ আছে?
এইবার রানা।
এবার হচ্ছে রানা।
হাতের এমনিতে ব্যথা, আমি একটা
নাও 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 নাও, শুরু করো।
আস্তে আস্তে দুর্বল হয়ে উঠছে, কানে যেন আটকে নেই।
ওরে না,
সবাই চেষ্টা কর। এই বেন ফেলা দিয়ে তো দে।
এদিক তাকা, এদিক তাকা। না না না, হাতের বাড়ি।
হাতের বার না দিয়ে আবার এবারে
হ্যাঁ, ওই যে রেডি হতিছে।
প্যান্ট প্যান্ট কাঁচা প্যান্ট খুলে না না এটা দেশ ভাই।
হ্যাঁ, খাইতে চিপসের প্যাকেট চটকে গেছে, কিন্তু নাম কি ওটার? নাম কি প্যাকেটে?
এরপরে আপনি
নাও নাও আবার
কাকা কই কাকা
দেখা যাক, দেখি কে ফাটাতে পারে। চলছে সাপল, চলছে সাপল, চলছে। এই যে
এই কিল দিলে হবে না, কিল দিলে হবে না, কিল দিলে হবে না, কিল দিলে হবে না।
ও খিল দিক, ও যাও রুক, ও ফাটাতে পারলি হয়।
আরে এবার রাতারাত গেছে।
এই যে দুইজনে মিলে শুরু করেছে, দুইজনে মিলেও ব্যর্থ যদিও।
এটা কি তৈরি?
অবশেষে চিপস ছড়াচ্ছে, তার দেহ হাত না ভাঙ্গে, প্রচুর শক্ত। এবার তামিম আইছে, তামিম চেষ্টা করো, এক থাবা তোমার জন্য, তিন থাবা
ওই আমি সরে গেছে। না না, এ নিচেই না, হাতে রে।
হাতের বারে রাইয়ে।
আমাদের
এই যে এই আর এক ভাই আইছে, এবার দে ভাই কি করে।
আমি ধরি
হাতে ধরে রাখ, আমি খাবো মানে।
ভাই এই সাইডে আসেন, এই সাইডে আলো সলকে আসেন, হ্যাঁ সলক জায়গা আসেন, নেন একটা দেন।
আঙ্গুল ভাঙবা।
পারছে পারছে ভাই, এটা
ফাটা তুই, তুই সারাদিন থাবা, খেলা কিন্তু লাগিছে, কোনো থামা থামি নেই, এক ধাচ্ছেও দিছে।
ভাই এই লাস্ট চান্স ভাই।
হ্যাঁ ভিডিওটা সবাই একটানা দেখতে থাকেন, দেন কি করে। হ্যাঁ জোরে, এদিক তাকালো, এদিক তাকালো,
জীবনে যা খাইছি
যুদ্ধ চলতিছে একটানা, কোনো থামা থামি নেই যুদ্ধে। ও ফেল, ও ছেলের কাজ হবে না। এই মহেশ মিয়া লাস্টে ফেলাই দিল। এই খেলা কিন্তু একসের। এইবার হচ্ছে ভাগ্নে, ভাগ্নে মন চাইছে এদিকে এদিকে এদিক তাকাতে হবে। ওতে প্রথম গিলি ভাগ্নে রাতে, এদিক তাকাও। এবার এবার কি আরে তাই দেখেন, জোরে জোরে জোরে, আরো জোরে জোরে,
এ মূলত ভাই এটা কি তৈরি?
দেই এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এদিক দাও।
হবে না,
দাঁড়াও দাঁড়াও, আমি একটু সাইড সরে লই। আজকে রা
গেছে, আমি গেছে।
চলতিছে চলতিছে, সাবল চলতিছে, একটা না। এবার হলো পাও দিয়ে শুরু হয়েছে। এবার তামিম সাহেব দেখি কি করে।
বেশ দেখে ভাই, এটা করে নিয়ে নাও, এনে নিয়ে নাও।
আরে কোন আইনি না বল।
দেন
হ্যালো গাইস দেখেন
চলতিছে একটা নাই। দেন এই যে এতগুলো লোক এই এক প্যাকেট চিপস নিয়ে তারা সবাই মিলে শুরু হয়েছে, কিন্তু একজনে চলে যাতিছে।
বাতা দেবে রে ভাঙবে এ ভাই এটা যাবে, এটা যাবে, এটা যাবে।
এই একজন, হ্যাঁ নাও
অলিম্পিক
এ মামু অলিম্পিক। এবার হচ্ছে বাতার বাড়ি, দেখা যাচ্ছে বাতা দিয়ে কি করে এটি। বাতা দিয়েও মনে করেন এখনো এখনো সে মাল অক্ষয়। এবার বাইক দিয়ে, এবার বাইক দিয়ে কি করে দেখা যাচ্ছে, বাইক দিয়ে কিরামতি, বাইক দিয়ে জিতিছে। অবশেষে এইগুলা এতগুলা লোক এক প্যাকেট চিপসের প্যাকেট পাঠাতে পারলো না, কিন্তু বাইক নে বাইক নে জয়নাল ব্যাপারী, জয়নাল ব্যাপারী আদলা দিয়ে বাড়িয়ে ভাঙলো।
এই সবাই হাত।